আসসালামু আলাইকুম। সিলেট এয়ারপোর্ট সিলসিলা চাইনিজ রেস্টুরেন্ট সংলগ্ন আপনার যে লিটল লন্ডন হাউজিং প্রজেক্টের ঠিক বিপরীতে রাস্তার ওই পাশে আপনার চোদ্দো ডিসিমেল জায়গা আমরা দেখবো। এই দেখো একবারে মেইন রোড, আর সামনে গেলেই কিন্তু আপনার এয়ারপোর্টের একবারে আম্বরখানা এয়ারপোর্ট মেইন রোড। এই যে আপনারা দেখরা, এই যে সেকেন্ড ফ্লোরটাই, সামনের যে সেকেন্ড ফ্লোর, আপনার এখানেও চোদ্দো ডিসিমেল জায়গা আছে, একবারে ফ্রেশ অথেন্টিক, কাগজপত্র বর্তমানে একবারে আপডেট করা হয়েছে, একদম ইজি। এই যে আপডেট কাগজপত্রের এক চোদ্দো ডিসিমেল জায়গা, সুন্দর। এদিকে ভাই যে কেউ যদি বড় কোনো হোটেল মোটেল অথবা বাসা বাড়ি করা লাগে তো আদর্শ একটা স্থান হইল এয়ারপোর্টের সাইড, নিরিবিলি পরিবেশ, মানে এটা শহর না আবার শহরের চেয়েও একটু বেশি কিছু, কারণ আপনি আন্তর্জাতিক মানের পরিবেশ এই জায়গার মধ্যে। আপনারা যারা যারা ইউকে ইউএসএ পৃথিবীর বড় বড় দেশের যারা আছেন, প্লাস মিডিল ইস্টেরও বাইরা, অনেকেই কিন্তু অনেক জায়গা বাসা এখানে কিনছেন এবং অলরেডি তারা সপরিবারে থাকরা, এবং অনেক ভালো ভালো মানের হোটেল মোটেল এই টাইপের যে আপনার এই জিনিসগুলো এই সাইডে খুব বেশি হয়। এই যে দেখো একবারে রাস্তার একবারে সেকেন্ড ফ্লোর, আপনার দুই তিন মিনিট আটলেই আপনি মেইন।